শুভ বিশ্বকর্মা পুজো সবাইকে। আজকে সকালবেলা পড়াতে গিয়ে এই বিশ্বকর্মা ঠাকুরটাকে দেখলাম, ভীষণ ভালো লাগলো, তাই ভাবলাম তোমাদের সাথে চলো শেয়ার করি। স্টুডেন্টের বাড়িতে গিয়ে ছোটো ছোটো ঘুড়িগুলো দেখে বেশ ভালো লাগছিল, মনে হচ্ছে যেন সেই ছেলেবেলা ফিরে এসছে। জানো তো, মাঝে মাঝে না নিজেকে খুব ডাউন লাগে, কিন্তু কেন যে এরকম ডাউন লাগে বুঝতেই পারি না। ছোটোবেলায় বিশ্বকর্মা পুজোটা খুব ভালো কাটতো মাসির বাড়িতে, কিন্তু বড় হওয়ার সাথে সাথে সবই বদলে গেছে। আজকে ভাবছিলাম যে বিকেলটা কী করে কাটাবো, তাই ভাবলাম যে চলো একটু গল্পের বই পড়া যাক। তার জন্য আমি ব্যাকগ্রাউন্ডটা সেট করে নিয়েছি, ভালো লাগলে কিন্তু অবশ্যই জানিও। তারপর মা আমাকে একটু খেতে দিয়েছিল, আর এটা কিন্তু দারুণ ছিল, মানে হচ্ছে ফ্রুট স্যালাড। মা কিভাবে বানিয়েছিল ঠিক জানি না। তারপর দেখো এখানে আমি গল্পের বই পড়া শুরু করলাম। আজকের দিনটা আমার এভাবেই গেল। ভালো লাগলে ভিডিওটা like, comment, share and subscribe করে দিও। তোমাদের দিনটা কেমন গেল অবশ্যই কিন্তু আমাকে জানাতে ভুলো না। আর এই দেখো আজকে আমি কি গল্প করছিলাম, আজকে আমি কিন্তু গল্প পড়ছিলাম জীবিত মৃত রবীন্দ্রনাথ ঠাকুরের। আজকের মতো এতটুকুই, চলো টাটা।